আলহামদুলিল্লাহ, ফজর ক্যাম্পেইনের দ্বিতীয় দিনে আমরা ফজর নামাজ শেষে মেলান্দহের ডাক্তারবাড়ি রোডে হাঁটছি। আরও কয়েকজন আছেন, ওনারা এশরাক পড়ছেন কিংবা ব্যক্তিগত আমল করছেন। এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে নিজে ফজর নামাজ আদায় করা এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের আহ্বান করছি নিজ নিজ এলাকার মসজিদে নামাজ আদায় করুন, বাড়িতে মা বোনদের নামাজ পড়ার জন্য উৎসাহিত করুন এবং ফজর নামাজ অভ্যাসে পরিণত করুন। আর ফজর নামাজ পড়ার জন্য আগে আগে শুয়ে পড়া। আমরা যত ব্যায়াম করি, যত পুষ্টিকর খাবার খাই, ভোরে না উঠলে, ইংরেজি একটা প্রবাদ আছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. ইসলামের নির্দেশনাও তাই, যে সকাল সকাল ঘুমিয়ে পড়া, শুয়ে পড়া, মাগরিবের পর রাতের খাবার খেয়ে এশার পরেই দ্রুত ঘুমিয়ে পড়লে মোটামুটি তিনটা চারটার মধ্যেই আসল মূল ঘুমটা শেষ হয়ে যায়। পৌষ মাসের সতেরো তারিখ, প্রচুর ঠান্ডা কুয়াশা পড়েছে। ধন্যবাদ রাসেল আর মোহাম্মদ নাজিব।